আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো কোম্পানি প্রোফাইল বা বিজনেস প্রোফাইল নিয়ে। বিজনেস প্রোফাইল হচ্ছে ব্যবসায়ের ফার্স্ট ইমপ্রেশন, যা দিয়ে আপনি আপনার ক্লায়েন্টকে লাস্ট ইমপ্রেশন পর্যন্ত ধরে রাখতে পারবেন। আপনার ব্যবসা ছোট হোক কিংবা বড় হোক, কিন্তু আপনার একটা কোম্পানি প্রোফাইল থাকা আবশ্যক। ব্যবসায়ের মূল ভিত্তি কি? ব্যবসায়ের মূল ভিত্তিটা আমরা জানি যে বিশ্বাস। আর দুটি কোম্পানির মধ্যে বিশ্বাস স্থাপন করার জন্য যোগসূত্র যেটা, সেটা হচ্ছে কোম্পানি প্রোফাইল। আপনি যখন আপনার কোম্পানি প্রোফাইলটি কাউকে দিবেন বা কোনো কোম্পানিকে দিবেন, তখন তার আগে দেখবে যে কোম্পানির প্রোফাইল রাইটিং কীরকম বা আপনার ডিজাইনটা কীরকম, এগুলোর উপরে ভিত্তি করে বা কীরকম আপনারা তথ্য দিয়েছেন আপনার কোম্পানি সম্পর্কে যদি বিস্তারিত সেখানে ওইভাবে উপস্থাপন করা না হয়, তখন কিন্তু আপনাদের ওনারা কাজটা দিবে না বা তাদের সাথে আপনারা সঠিকভাবে ডিলটা সম্পূর্ণ করতে পারবেন না। এজন্য একটি কোম্পানির প্রোফাইল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনো একটি কোম্পানির সাথে ডিল করার জন্য বা কাজ পাওয়ার জন্য। তাই নিজের কোম্পানিকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কোম্পানি প্রোফাইল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া export import business, B to B partnership, foreign company dealing, banking activities, এগুলো তো কোম্পানি প্রোফাইল ছাড়া আজকাল চিন্তাই করা যায় না। সুতরাং বলতে পারি কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি ব্যবসায়ের পূর্ণাঙ্গ পরিচয়। আর আমরা এই গুরুত্বপূর্ণ কোম্পানি প্রোফাইলের কাজটি করে দিচ্ছি খুবই আন্তরিকতার সাথে। আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে একসাথে বসে আপনার কোম্পানি সম্পর্কে ভালোভাবে জানবে বিস্তারিত, আপনারা যে তথ্যগুলো দেবেন ওগুলোর উপরে ডিপেন্ড করে আমরা আপনাকে কোম্পানি প্রোফাইল তৈরি করে দিচ্ছি খুব সহজে, খুব কম সময়ে এবং খুব কম কস্টে। আমাদের টিম ব্যবসার বিবরণ অনুযায়ী যে কোনো ধরনের কোম্পানি প্রোফাইল তৈরি করে দেওয়ার জন্য প্রস্তুত। আর কোম্পানি প্রোফাইল তৈরি করা হয়ে গেলে আপনারা যতবার ইচ্ছে আমাদের অফিসে এসে বা অনলাইনের মাধ্যমে যারা করাবেন তা অনলাইনে রিভিউ করবেন কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা, এগুলো আপনারা নিজেদের মতো করে যাচাই বাছাই করে তারপর কোম্পানির প্রোফাইলটি নেবেন। আর যে কোনো ভুল ত্রুটির জন্য আমরা তো সবসময় আপনাদের পাশে আছি। আপনারা আমাদের নক করলে বা কল করলে আমরা তা সংশোধন করে দেওয়ার যথা চেষ্টা করব। এবং ভবিষ্যতে যদি আপনার কোম্পানির প্রোফাইল কোনো কিছু আপডেট করতে হয়, যে নতুন কোনো তথ্য দিতে হয়, বা আপনি মনে করেন একটা জায়গায় কাজ করেছেন, তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনার কোম্পানির প্রোফাইলের সাথে অ্যাড করতে যাচ্ছেন, তখন আমাদেরকে জাস্ট বললেই হবে যে আমার এই ফাইলটা বা আমার এই সার্টিফিকেটটা আমি কোম্পানি প্রোফাইলের সাথে অ্যাডজাস্ট করতে যাচ্ছি বা অ্যাড করতে যাচ্ছি। আমাদের টিম সাথে সাথে আপনাকে সেটা আপডেট করে দেবে। এটা যে কোনো সময় লাইফ টাইম। কোম্পানি প্রোফাইলের পাশাপাশি আমরা আরও বিভিন্ন ধরনের সার্ভিস প্রদান করে থাকি, যেমন এলজিডি, পিডব্লিউডি, এবিসি, শিক্ষা licence, trade licence, T I N, B I N, e-G P registration, e-G P training, Dhaka chamber of commerce, BSCIC, NASIP membership, limited এবং পার্টনারশিপ কোম্পানি গঠন, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন, এই সার্ভিসগুলো আমরা প্রদান করে থাকি। এরকম কোনো সেবা প্রয়োজন হলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।